আমরা যখনই ফেসবুকে প্রবেশ করি, ফেসবুক আইডিতে প্রবেশ করে যখনই আমরা ফেসবুক চালাতে যাই, তখনই দেখবেন যে ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে আপনার ওই ফেসবুক আইডিতে বিভিন্ন ধরনের আজে বাজে ছবি, ভিডিও কিন্তু লিঙ্ক চলে আসে তা ওই গ্রুপ থেকে। আপনি যদি আপনার ফেসবুক আইডিতে একটা সারিজ এখনই করতে পারেন, কোনো গ্রুপ থেকে অন্ততপক্ষে আপনার ফেসবুক আইডিতে আজে বাজে ছবি ভিডিও কখনো কোনোদিন আসবে না। সেই অসাধারণ সেটিংটি কীভাবে করতে হয় আমি দেখে দিচ্ছি। আমার একে ফর্দ রাখুন। শুরুতেই আপনাদের ফোনে যে ফেসবুক, এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পর উপরে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। এর পাশেই দেখতে পাচ্ছেন একটা সেটিংস, জাস্ট এই সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন, একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন দেখেন বার, এই অপশন উপরে ক্লিক করে দেবেন। কে উপরে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ দেবার, জাস্ট এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন, এখানে দেখতে পাচ্ছেন গ্রুপস লেখা, দেখেন এর পাশে দেখেন অটো লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন হাইড, জাস্ট হাইডের উপরে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন কোনো গ্রুপ থেকে আপনার ফেসবুক আইডিতে খারাপ ছবিগুলো কখন আসবে না।